বিজ্ঞানের কিছু অবাক করা তথ্য। সেই সকল তথ্যগুলোর কিছুটা সবার সামনে তুলে ধরা হল। প্রতি সেকেন্ডে মানুষের শরীরে প্রায় 15 মিলিয়ন নতুন রক্তকণিকা তৈরি হয় আর পুরনো রক্তকণিকা ধ্বংস হয়। একজন মানুষের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে কতটি গণনা করতে পারে জানেন কি? 10 কোয়াড্রিলিয়ন, মানে 1000 কোটি কোটি। আজ পর্যন্ত এমন কোনো কম্পিউটার তৈরি হয়নি যেটির হিসাব করার এরকম অসাধারণ ক্ষমতা আছে। যখন আমরা কোনো কিছু স্পর্শ করি, তখন ঘণ্টায় 124 মাইল বেগে তথ্যটা মস্তিষ্কে পৌঁছায়। একজন মানুষ এক বছরে গড়ে 1460টি স্বপ্ন দেখে। মানুষের মস্তিষ্কের 80%ই পানি। মৃত্যুর পরেও মানুষের চুল ও নখ বাড়ে। ডান পাশের ফুসফুস বাম পাশের চেয়ে বেশি বাতাস গ্রহণ করে। বয়স বাড়ার সাথে সাথে চোখের রং হালকা হয়ে যায়। গড়ে একজন মানুষের চোখ বছরে 42 লাখবার পলক ফেলে। মানব দেহে সবচেয়ে দীর্ঘ জীবন্ত কোষ হল মস্তিষ্কের কোষ। হাতের নখ পায়ের নখের চেয়ে 4 গুণ দ্রুত বাড়ে। মানব দেহের মোট হাড়ের 1/4 অংশ পায়ে অবস্থিত। শরীরের পেছন দিক দিয়েও নিঃশ্বাস নিতে পারে কচ্ছপ। কচ্ছপের কিন্তু দাঁত নেই। রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে সবচেয়ে বড় জাতের বিড়াল। এরা পানি পছন্দ করে, পানিতে শিকারও করতে পারে। বিল গেটসের বাড়ির ডিজাইন করা হয়েছে ম্যাকিন্টশ কম্পিউটার ব্যবহার করে। জানেন কি প্রতিদিন পৃথিবীতে কতবার বিজলি চমকায়? প্রায় 86,40,000 বার। যখন বিজলি চমকায় তখন সেখানে প্রায় 1 বিলিয়ন ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হয়, আর তাতে যে তাপ উৎপন্ন হয় তা সূর্যের চেয়েও 5 গুণ বেশি। আমরা জানি সৌরজগতে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে তো ঘুরছেই, কিন্তু সূর্যকে ঘিরে একবার ঘুরতে কোন গ্রহের সবচেয়ে বেশি সময় লাগে জানেন? নেপচুনের। নেপচুন আবিষ্কৃত হয়েছিল 1846 সালে, আর তারপর নেপচুনের সূর্যকে ঘিরে একবার ঘোরা শেষ হয় 2011 সালে। প্রতি মিনিটে যুক্তরাষ্ট্রে 6 জন 17-তে পা দেয়। আপনি চোখ খুলে কখনোই হাঁচি দিতে পারবেন না। বিশ্বাস না হলে এক্ষুনি চেষ্টা করে দেখতে পারেন। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। গ্যালিলিও দূরবীন আবিষ্কার করার আগে মানুষ খালি চোখে আকাশে মাত্র 5টি গ্রহ দেখতে পেত। আমরা তো গাছ থেকে সহজেই খাবার পাই, কিন্তু আমরা জানি কি 1 পাউন্ড খাবার তৈরি করতে গাছের প্রায় 100 পাউন্ড বৃষ্টির পানি খরচ করতে হয়। সাপ হচ্ছে একমাত্র সত্যিকারের মাংসাশী প্রাণী, কারণ অন্য প্রাণীরা কিছু না কিছু উদ্ভিদ জাতীয় খাবার খেলেও সাপ কখনোই তা করে না।